হ্যালো ফ্রেন্ডস, আমার সাথে রয়েছে আয়াত আপু। আপু, তুমি কিসে পড়ছো?
আমি ক্লাস সিক্স।
আচ্ছা আপু, তোমাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, তুমি প্রস্তুত?
ঠিক আছে।
আচ্ছা আপু, ঠিক আছে। আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, কোন জিনিস আমাদের মুখে গেলে সবুজ থেকে লাল হয়ে যায়?
Ice cream.
No, এটা যারা বৃদ্ধ তারা বেশি লাইক করে জিনিসটা। One two three four.
পান।
সবুজ থেকে লাল হয়ে যায়, পান।
হ্যাঁ, পান পান চিবোলে হচ্ছে লাল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, একদম সঠিক। আপু একটার মধ্যে একটা পেরে গেলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আহ, যাকে আহ, যাকে কাটে সে ব্যথা পায় না, কিন্তু যে কাটে সে কান্না করে। যাকে কাটে সে কান্না করে না, ব্যথা পায় না, কিন্তু যে কাটে সে কান্না করে। যাকে কাটে সে ব্যথা পায় না, সে কান্নাও করে না, কিন্তু যে কাটে সে কান্না করতে হয়। বিশেষ করে মেয়েরা সে জিনিসটা কাটে।
চুল।
One two three four five six seven.
পেঁয়াজ।
পেঁয়াজ, শিওর?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপু দুইটা পেরে গেলাম। এখন তিন নম্বর কোশ্চেনে যাচ্ছি। তিন নম্বর কোশ্চেন সেটা হচ্ছে কোন তেল দিয়ে রান্না করা যায় না?
মাছের তেল, olive oil, Kerosene, kerosene তেল জান্নাত বলছিলাম।
no. শিওর?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটাও রাইট, কেরোসিন তেল দিয়ে রান্না করা যায় না। তিনটার মধ্যে আপু তিনটায় পেরে গেলাম। এখন চার নম্বর কোশ্চেনে যাচ্ছি। পাকিস্তানের জাতীয় ফলের নাম কি?
ইন্নালিল্লাহ।
পাকিস্তানের জাতীয় ফল।
তা খেজুর।
নো. ওয়ান two three four.
না, ফল। pass.
Pass করে দিব? আচ্ছা ঠিক আছে, পাস করে দিলাম। সো চারটার মধ্যে আপু আহ, তিনটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, ভারত আহ, ভারতের জাতীয় ফুলের নাম কি?
পদ্ম।
শিওর?
হুম।
এটা কি করে মাথায় আসলো?
হ্যাঁ, কারণ ওরা পদ্ম ফুলকে অনেক সম্মান করে, আর ওদের ওখানে হিন্দু বেশি, আর পদ্ম দিয়ে হচ্ছে পূজা করে, সো
আচ্ছা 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 আচ্ছা, একদম রাইট। ভারতের জাতীয় ফুল পদ্ম। আপু এটা পেরে গেল। আপনারা কারা কারা পেরেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ, পাঁচটার মধ্যে আপু চারটা পারলা। গেমটা গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে।
ওকে ঠিক আছে দর্শক, আপু যে অ্যান্সারটা পারেনি আপনি পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।